মেহেরপুরের গাংনী উপজেলার গোপালনগর গ্রামের কাকলিগাড়ি মাঠ এলাকার একটি ভুট্টা ক্ষেত থেকে এক অজ্ঞাত ব্যক্তির অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ সোমবার দুপুরে স্থানীয়দের খবরের ভিত্তিতে মরদেহটি উদ্ধার করা হয়। স্থানীয়রা জানান, ভুট্টা ক্ষেত থেকে দুর্গন্ধ বের হলে তারা বিষয়টি খেয়াল করেন। পরে ওই ক্ষেতে গিয়ে মরদেহটি দেখতে পেয়ে পুলিশে খবর দেন। গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানী ইসরায়েল ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহটি উদ্ধার করেন। মরদেহের পরিচয় ও মৃত্যুর কারণ জানার চেষ্টা চলছে।
থানাধীন গাংনী হইতে হাটবোয়ালি রুটের চারছাড়া মোড় সংলগ্ন এর উত্তর পাশে দলকা মাঠে জনক খালেক সাহেবের ভুট্টা ক্ষেতের ভিতরে অজ্ঞাতনামা পচনশীল একটা লাশ পাওয়া গেছে। আমরা লাশ উদ্ধারের ব্যবস্থা নিচ্ছি এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।